না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি তোমরা মুমিন হইতে চাও, যদি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে চাও, যদি মুসলমান হতে চাও, আল্লাহকে ভয় করো। তাহলে মুসলমান হইতে হলে নবীর ভালোবাসা জীবন থেকে বেশি লাগবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। নবীকে কি বলেন? আমরা বলি না যে হুজুর আমি আপনারে খুব ভালোবাসি, খুব মহাব্বত করি। এরকম ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। নবীজি বলেন, ওমর, তুমি কি তোমার জীবন থেকে আমাকে বেশি ভালোবাসো? যদি আমরা হইতাম কি বলতাম বলেন? বুঝেন নাই কথা? কোন নেতা যদি আইয়ে, তো নেতাই জিগাইলে কি কই? না, আমি সবার থেকে আপনার বেশি কি করি? ভালোবাসি। আসলে ধোকা। সাহাবীদের অবস্থা এরকম, অন্তরে যা ছিল মুখে তা ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু চিন্তা করেন, স্থির হয়ে বলেন, না ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জীবন থেকে আপনাকে বেশি ভালোবাসি না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ওমর, এখনো তোমার পরিপূর্ণ ভালোবাসা হয় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার একটু স্থির হয়ে গেলেন, একটু পর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কথা দিলাম, জবান দিলাম, আমি আমার জীবন থেকে আপনাকে বেশি ভালোবাসি। এবার আল্লাহর নবী বলে, আল-আন ইয়া ওমর, এবার হয়েছে, এবার ভালোবাসা হয়েছে। এটা ছিল সাহাবীদের ভালোবাসা, এটা ছিল সাহাবীদের ভালোবাসা। জীবন থেকে নবীজিকে বেশি ভালোবাসছে, নিজের ধন সম্পদ থেকে নবীজিকে বেশি ভালোবাসছে। হাদিস শরীফ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই তাবুকের যুদ্ধে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরের যত আসবাবপত্র আছে সব কিছু নিয়ে আসলেন দ্বীনের রাস্তায় দেওয়ার জন্য। সিদ্দিক আকবরকে জিজ্ঞাসা করা হয়, হে আবু বকর, তুমি যে ঘরের আসবাবপত্র সব কিছু নিয়ে আসলা, ঘরে কি রেখে আসলা? হযরত আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘরে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে আসলাম। আল্লাহর নবী বলেন, মা নাফানি মালুন কাত্তু মা নাফানি মালু আবি বকর। ও আবু বকর, তোমার ধন সম্পদ আমার যেই পরিমাণ কাজে আসছে, তোমার এই বদলা আমি দিতে পারবো না আল্লাহকে ছাড়া।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সব ধন সম্পদ ইসলামের জন্য আল্লাহর রাসূলকে ভালোবেসে মহব্বত করে দিয়ে দিলেন। এটা সাহাবীদের ভালোবাসা ছিল। সাহাবীরা প্রমাণ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ধন সম্পদ থেকেও আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসি।
সুবহানাল্লাহ।
মুতার যুদ্ধের জন্য দেখেন নবীজির এই হাদিসটা সাহাবায়ে কেরাম কিভাবে বাস্তবে প্রমাণ করেছেন, কিভাবে নবীর সামনে বাস্তবায়ন ঘটিয়েছেন। মুতার যুদ্ধের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজনকে সেনাপতি বানালেন। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, যুদ্ধের ময়দানের সেনাপতি কয়জন প্রয়োজন? কয়জন দরকার? একজন, একজন। লিডার কয়জন থাকে? একজন থাকে। নবীজি মুতার প্রান্তরে যুদ্ধের জন্য তিনজন সেনাপতি নিযুক্ত করলেন। প্রথমে ঘোষণা করলেন হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম। দ্বিতীয় নাম্বার নবীজির চাচাতো ভাই হযরত জাফর, তৃতীয় নাম্বার হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই তিনজনকে যুদ্ধের ময়দানের সেনাপতির নাম ঘোষণা করলেন। মানে তিনজনের বুঝ হয়ে গেল যে আমরা আর মুতার যুদ্ধ থেকে কেউ ফিরে আসবো না, আমরা সকলেই শাহাদাত বরণ করে ফেলবো। হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আর কারো কাছ থেকে বিদায় নিতে হবে না, আপনি আমার বাবা আর মারা তো, আম্মা জান যারা, তারা তো শুনতেছে ঘোষণা, আমি বিদায় তো নিয়ে নিলাম আপনাদের কাছ থেকে। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের জন্য বাড়িতে গেলেন বিদায় নিয়ে আসার জন্য। ওনার বিবির কাছে যেয়ে বলে, বিবি, আমি মুতার যুদ্ধে যাচ্ছি, আমি তোমার হক ঠিক মতো আদায় করতে পারি না, হয়তো অনেক সময় তোমার উপর আমি জুলুম করছি, বিবি তুমি আমারে আল্লাহর হস্তে মাফ করে দাও। হযরতে জাফরের স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী, একটু সময়ের জন্য তুমি অপেক্ষা করো। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আল্লাহর কাছে দুই হাত উঠাইল আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ, আমার স্বামী জাফরকে তুমি জিহাদের ময়দানে গাজী বানাইয়া তুমি আমার কাছে ফিরাইয়া দিও। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বিবি, তুমি আল্লাহর কাছে উল্টা দোয়া করো না, তোমার এই দোয়া আল্লাহর কাছে কবুল হবে না। ও বিবি, দুনিয়ায় আর কোনোদিন তোমার সাথে দেখা হবে না।
যেহেতু আমার আগে হযরত যায়েদের নাম ঘোষণা করা হয়েছে, আমার পরে আব্দুল্লাহ বিন রাওয়াহার নামটা ঘোষণা করা হয়েছে, বিবি, আমি নিশ্চিন্তে বলতে পারি, আমি মুতার যুদ্ধে আমি শাহাদাত বরণ করব। এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত জাফর স্ত্রী স্বামীকে গতিরোধ করার জন্য চেষ্টা করলেন। পিছন থেকে সন্তানগুলো আব্বা আব্বা বলে ডাকতেছে, একটি বার একটু তাদেরকে দেখার জন্য হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বারের জন্য পিছনের দিকে তাকায় না। আমি যদি এখন বিবির চেহারার দিকে, বিবির মায়ায় পড়ে যাই, আমি যদি সন্তানের চেহারার দিকে তাকাইয়া মায়ায় পড়ে যাই, তাহলে আমার সন্তান থেকে আমি আমার নবীকে বেশি ভালোবাসা হবে না, আমার বাচ্চা থেকে আমি আমার নবীকে বেশি মহাব্বত হবে না, আমার স্ত্রী থেকে আল্লাহ এবং আল্লাহর রসুলকে বেশি ভালোবাসা হবে না। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সেকেন্ডের জন্য পিছনের দিকে তাকায় না, দৌড়াইয়া জিহাদের ময়দানে চলে যায়। 3 নাম্বার সেনাপতি হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিব বলেন, ওই দিনটা হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাঁশের ঘর ছিল। নতুন বিবাহ করেছেন, এখনো বিবির সাথে সাক্ষাৎ হয় নাই। মসজিদে নববীতে এশার নামাজ আদায় করে ঘরের বাহির থেকে বিবিকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি তোমার স্বামী আব্দুল্লাহ বিন রাওয়াহা আসছি। স্ত্রী জবাব নিলেন, নিয়ে বললেন, ঘরে আসো। বিবি হযরতে আব্দুল্লাহ বিন রাওয়াহা।